ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা হিমোফিলিয়া রোগের বংশগতি পড়ব, অর্থাৎ বংশগতিতে কিভাবে হিমোফিলিয়া রোগটা প্রকাশিত হয় চেকার বোর্ডের মাধ্যমে দুটি সমস্যার মাধ্যমে সেটা আমি তুলে ধরছি। প্রবলেম 1, হিমোফিলিয়া বহনকারী স্বাভাবিক স্ত্রীলোক যদি স্বাভাবিক পুরুষকে বিবাহ করে তাহলে তাদের ক্ষেত্রে কিরূপ ফল প্রকাশ পাবে? তাহলে প্রবলেমটা কি আছে? মহিলা কেমন হবে? হিমোফিলিয়া জিন বহনকারী স্বাভাবিক মহিলা। এখানে এক্স উপরে বড় হাতের এইচ মানে হলো স্বাভাবিক জিন, এটা হলো স্বাভাবিক জিন। আর এক্স ছোট হাতের এইচ এটা হলো ক্যারিয়ার জিন, এটা হলো বাহক জিন। মহিলাদের ক্ষেত্রে হিমোফিলিয়া রোগটা তখনই প্রকাশ পায় যখন দুটি ক্ষেত্রে কি হবে, বাহক জিন হবে, এক্স ছোট হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ। এই কন্ডিশনে আসলে মহিলারা হিমোফিলিক রোগে আক্রান্ত হবে। তাহলে আমরা প্রবলেমটা দেখে নিই। পুরুষটি কীরকম? স্বাভাবিক পুরুষ। পুরুষরা সহজেই আক্রান্ত হয় কারণ ওদের ক্ষেত্রে এক্স ক্রোমোজোম যেহেতু একটি থাকে আর মহিলাদের ক্ষেত্রে এক্স এক্স থাকে, তাই একটি ছোট হাতের এক্স থাকলে পরে নিউট্রাল হয়ে যায় ব্যাপারটা। তাহলে মহিলাদের ক্ষেত্রে থেকে এখানে দুই ধরনের গ্যামেট তৈরি হবে, একটা হলো এক্স বড় হাতের এইচ আর একটা এক্স ছোট হাতের এইচ। আর এইখানে পুরুষ, স্বাভাবিক যে পুরুষ আছে তার হলো এক্স বড় হাতের এইচ আর হলো ওয়াই, কারণ ওয়াই তো তারও, কারণ এটা এক্স ক্রোমোজোম বাহিত একটা বংশগতি সম্পন্ন রোগ, তাহলে ওয়াই এর ক্ষেত্রে থাকবে না কিছুই। ঠিক আছে, এবার এটাকে আমরা চেকার বোর্ডের সাহায্যে দেখে নিই। পুং গ্যামেট, তাহলে এই দুই ধরনের গ্যামেট হলো পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট হলো এরকম। এবার গুণ করে করে লেখো। প্রথমটা কি হলো, এক্স বড় হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ। তাহলে এটা কন্যা হবে, দুটি এক্স আছে, তাহলে হিমোফিলিয়া জিন বহনকারী স্বাভাবিক কন্যা, ক্যারিয়ার হবে। আর দেখো এই এক্সের সাথে ওয়াই, এখানে কিন্তু দুটোই, এখানে যে একটা এক্স আছে সেটা হলো <clears throat> ছোট হাতের এইচ আছে তার মধ্যে, অর্থাৎ এই পুত্রটা রোগাক্রান্ত পুত্র হবে। তার হাত যদি কোথাও কেটে যায়, পা কেটে যায়, তাহলে রক্তক্ষরণের ফলে সে মারা যাবে। আর পরে স্বাভাবিক কন্যা, এটা একদম পুরো স্বাভাবিক, স্বাভাবিক পুত্র। তার মানে এখানে 25% চান্স হলো পুত্রদের মধ্যে, না টোটাল সন্তানদের মধ্যে 25% চান্স হলো হিমোফিলিক রোগাক্রান্ত হওয়ার। আর যদি পুত্রদের মধ্যে হয় তাহলে 50%। দেখো স্বাভাবিক পুত্র দুটো আছে, তাহলে তার অর্ধেক, তার মানে 50% রোগাক্রান্ত হবে। ঠিক আছে, এই যে দেখো এখানে কোনটা স্বাভাবিক জিন আর কোনটা হিমোফিলিক জিন বলা আছে। ছোট হাতের এইচ থাকলে হিমোফিলিক জিন হয়। এবার প্রবলেম নাম্বার 2, একজন স্বাভাবিক কিন্তু বাহক মহিলার সঙ্গে একজন হিমোফিলিক পুরুষের বিবাহ হলে তাদের সন্তান কী হবে? পুরুষটা হিমোফিলিক, অর্থাৎ এখানে এক্স ছোট হাতের এইচ থাকবে, আর মহিলাটা ক্যারিয়ার বা বাহক, কিন্তু সে স্বাভাবিক। এবার একই পদ্ধতিতে গ্যামেট তৈরি হবে, সেটার দেখানোর হলো না এখানে, আমরা জানি। এবার পুং গ্যামেটগুলো এদিকে সাজিয়ে দেওয়া হলো আর স্ত্রী গ্যামেটগুলো এদিকে। এবার গুণ করে করে করছি আমরা। দেখো প্রথম যে হবে, এই যে শর্তটা, দুটোই হলো এক্স ছোট হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ, মানে হিমোফিলিয়া রোগাক্রান্ত কন্যা। আর পরেরটা কী আছে? হিমোফিলিয়া রোগাক্রান্ত পুত্র। এবার আরেকটা কন্যা যেটা হচ্ছে সেটা হলো স্বাভাবিক কিন্তু ক্যারিয়ার, আর হলো স্বাভাবিক পুত্র। অর্থাৎ এখানে টোটাল সন্তানদের মধ্যে 50% চান্স হলো হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার। এবং এক্ষেত্রে দেখো সব কন্যাদের মধ্যেও 50% চান্স, দুটো কন্যার মধ্যে একটি আক্রান্ত, এটি আক্রান্ত, আর পুত্রদের মধ্যেও 50% চান্স। তাহলে ওভারঅল 50% চান্স আছে হিমোফিলিয়া রোগে আক্রান্ত হওয়ার। ঠিক আছে, কিন্তু এখানে একটা সমস্যা আছে। এবার মহিলারা কেন আক্রান্ত হয় না দেখে নিই।
স্ত্রীলোকের ক্ষেত্রে হিমোফিলিয়া তখনই প্রকাশ পায় যদি কোনো হিমোফিলিয়া বহনকারী স্ত্রীলোক কোনো হিমোফিলিয়া রোগ বিশিষ্ট পুরুষকে বিবাহ করে, কিন্তু প্রকৃতিতে এটি সম্ভব নয়, কারণ হিমোফিলিয়া রোগ বিশিষ্ট পুত্র সন্তানরা প্রায়শই 16 বছর বয়সের মধ্যেই মারা যায়। তাহলে 16 বছর বয়সে আগে তো বিয়ে হয় না, সুতরাং যার জন্য স্ত্রীলোকদের ক্ষেত্রে এই হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার ঘটনা প্রায় নেই। ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবে। Tata, bye bye.